আসসালামু আলাইকুম। আবারও আমার আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি loitta shutkiর ভর্তা। যারা কাটার ভয়ে ভর্তা খেতে চান না, তারা কিন্তু চাইলে এই রেসিপিটি ফলো করতে পারেন। আমার কাছে মনে হয় ভর্তা রেসিপির মধ্যে এটি হলো শুটকির সেরা ভর্তা রেসিপি। এটা অবশ্যই ফলো করবেন, খাওয়ার পরে বুঝতে পারবেন কতটা টেস্টি একটা রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এইদিকে চুলায় একটা আমি কড়াই বসে দিয়েছি, আর এখানে 5 পিস আমি loitta shutki নিয়েছি। এটাকে একটু পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এটাকে এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে কিছুটা পরিমাণে পানি দিয়ে এটাকে আমি গরম করে নিচ্ছি। এটার যত ময়লা আছে সব উঠে যাবে। আর দ্বিতীয়ত হলো এটা একদম নরম হয়ে যাবে, কারণ আমরা যদি এটা ভেজে নিই এটা কিন্তু অনেকটা শক্ত থাকবে। এইভাবে সিদ্ধ করে নিলে কিন্তু এটা অনেকটা নরম হয়ে যাবে। তো এটাকে আমি নামিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এইদিকে আর একটা কড়াইতে আমি কিছুটা পরিমাণে তেল দিয়েছি, আর এখানে 4-5টা পরিমাণে শুকনো মরিচ দিয়েছি। কে কতটুকু জাল খাবেন তার উপরে ডিপেন্ড করে কতটুকু মরিচ দেবেন। তো আমি এত বেশি দেব না, যেহেতু কেউ আমরা জাল বেশি খাই আবার কেউ কম খাই। এইদিকে সেম তেলে আমি 2টা রসুনের কোয়া নিয়ে নিয়েছি, এখন সবগুলো দিয়েছি। আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। তো এটাকে আমি এই তেলের মধ্যে একটু উলট পালট করে একটু ভেজে নেব, এটা যাতে একটু নরম হয়ে আসে সেই জন্য এটার যে একটা গন্ধ আছে কাঁচা গন্ধটাও চলে যাবে এইভাবে ভেজে নিলে। চুলার আঁচটা কিন্তু লোতে রাখবেন, না হলে কিন্তু পুড়ে গেলে এটার স্বাদ একদম বাজে হয়ে যাবে। সেই দিকে কিন্তু সবসময় লক্ষ্য রাখতে হবে। তো এই দিকে দেখেন এই শুটকিগুলাকে আমি কাটা ফেলে দিয়ে এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলাকে এখন আমি দিয়ে দিলাম এখানে। তো এটাকে আমি আবার ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। আপনাদের এই রেসিপিটি যদি ভালো লেগে যায় আমার এই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা চাইলে ফলো করতে পারেন। তো এইদিকে আমার বারান্দায় আমি একটা গাছ লাগিয়েছি, ওখানে 2টা মরিচ ধরেছে। এই মরিচগুলো ছিটতে আমার খুব কলিজায় লাগে। তো আজ কী করব ভাবলাম যে এখান থেকে একটা দিয়ে দিই এই ভর্তার মধ্যে। তো কলিজাটাকে ভেদে এই একটা মরিচ নিয়ে চলে আসলাম। ঘর থেকেও কিছু মরিচ দিয়ে আমি এখানে 4-5টার মতো কাঁচা মরিচ দিয়েছি, আর দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচ, এখানে হাফ চামচের মতো দিয়েছি, আর সামান্য কিছু হলুদ গুঁড়া এটা দিয়েছি যাতে এটার কালারটা একটু হাইলাইট আসে, মানে দেখতে অনেকটা সুন্দর আসে সেই জন্য দিয়েছি। এটাকে আমি আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। এই দিকে দেখতে পাচ্ছি যে এটা একদম ড্রাই হয়ে যাচ্ছে, তো সামান্য কিছু পরিমাণে পানি দিয়ে দিয়েছি যাতে এটা একদম নরম হয়ে যায় সব কিছু ভেজে।
এই অবস্থায় কিন্তু এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মনে হয় যে আমাদের পুরো এলাকাটা মানে গন্ধে ছড়িয়ে গেছে। তো এইভাবে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে 2-3 মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে পানিটা শুকিয়ে যায় আর এটা একদম পারফেক্টভাবে নরম হয়ে সুন্দর আরও একটা স্মেল বের হয়। তো এই যে আমি এখন 2-3 মিনিট পরে এটাকে নেড়ে ছেড়ে নামিয়ে নেব। কিছুটা নামানোর পরে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এইদিকে আমি ব্লেন্ড নিয়েছি, এখানে আমি এই সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নেব। চাইলে কিন্তু এটাকে ফাটায় পিষতে পারেন। তো এই তো আমি করে নিয়েছি। এখানে কিন্তু আমি যে শুকনো মরিচগুলো রেখেছিলাম ওইগুলো দিয়ে দিয়েছিলাম। তো এইদিকে দেখেন আমি একদম গোল গোল চাক করে নিয়েছি। এইভাবে করে পরিবেশন করলে কার না খেতে ভালো লাগবে বলেন। এইভাবে করে একবার ট্রাই করবেন, এত মজা হয়েছিল। আমাদের কিন্তু এক বেলাতে সব শেষ হয়ে গিয়েছে, পরের বেলার জন্য আর কিছুই ছিল না। তো অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে ভালো লাগবেন। তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে যে আপনারা আমার রেসিপিটি অবশ্যই পছন্দ করেছেন বা ট্রাই করবেন, এটা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।